আজ করব কুচো চিংড়ি বা ফুল চিংড়ির কাটলেট। হ্যাঁ, এটাকে আমি নাম দিয়েছি। হ্যাঁ, জানি জানি এখন অনেকেই শুনেই মুখটা ছিটকাবে, ঠিক যেমন আমার বাড়িতেও সবাই রিয়াকশান দিয়েছিল। আমি শুধু একটাই কথা বলেছিলাম, ঠিক আছে দেখা যাক, recipe টা তো আগে তৈরি করি, তারপরে খেয়ে দেখবে কেমন লাগে। প্রথমেই আমি চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ওটাকে জল ঝরিয়ে নিয়েছি।
এবার আসল কাজ,
পেঁয়াজ, আদা, রসুনকে ভালো করে মার্ডার করে দিলাম, না না সরি, কুচি কুচি করে দিলাম। এই চিংড়ি কারা কারা খেয়েছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর কেমনভাবে বানিয়ে খেয়েছো সেটাও কমেন্ট করে দিও। আমি ভিডিওতে ভয়েস দিই না, এটাই আমার ফার্স্ট ভয়েস দেওয়া ভিডিও, সো একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। তো চলো এবার recipe তে আসা যাক। একটা আলাদা পাত্রে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, গরম মশলা, এগুলোকে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর দিলাম একটা ডিম ফাটিয়ে। আচ্ছা, তোমাদের ওখানেও কি এই চিংড়িটাকে ফুল চিংড়ি নামে চেনো? সেটাও আমাকে কমেন্ট করে জানিও। সব মশলা ভালো করে মিক্সড করা হয়ে গেলে তারপর ধুয়ে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিতে হবে। সেগুলোকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপর দিয়ে দিতে হবে বেসন। বেসন দিয়ে মাখাটাকে একটু শক্ত করে নিতে হবে। তারপর তোমরা যেমন শেপে দিতে চাও তেমন শেপে বানিয়ে নেবে। একে একে আমি সব গলা পাকিয়ে নিই। তারপর আমি একটা পাত্রে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, তোমরা চাইলে ওটা ব্রেডের গুঁড়োও দিতে পারো। গলা পাকানোগুলোকে আমি ভালো করে বিস্কুটের গুঁড়োয় ডুবিয়ে কোটিং করে নিলাম। এতদূর পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। চিংড়ি মাখাটাকে ভালো করে জামা পরানোর পর আলাদা একটা পাত্রে তুলে রাখলাম। তারপর একটা কড়াইতে তেল দিতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে কাটলেটগুলোকে ছেড়ে দিতে হবে। আর ভাজার সময় লক্ষ্য রাখতে হবে গ্যাসটাকে লো ফ্লেমে রাখার। এবার তোমাদের বলবো একটা মজার ঘটনা। আমি ভাজতে ভাজতে গুনছিলাম 1 2 3। কী ভাবছো কিসের জন্য গুনছি? আরে না না, ভাজছি আর দেখছি কিভাবে একটার পর একটা গায়েব হয়ে যাচ্ছে। আরে বাবা, আমার ভিডিওর জন্যও কিছু রাখো। তখন আমি বললাম, কি কি ব্যাপার, খুব তো নাক ছিটকাচ্ছিলে, মুখ ছিটকাচ্ছিলে, আর এখন অগত্যা যা ছিল তাই ভেজে নিয়ে আমাকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা কমপ্লিট করতে হয়েছে।
আর সত্যি বলতে খেতে এত সুস্বাদু হয়েছিল যে তোমরা বাড়িতে না ট্রাই করলে আমি কিছু বোঝাতেই পারবো না বলে। তো এই ছিল আজকের আমার recipe ফুল চিংড়ির কাটলেট। কেমন লাগলো সবাই জানিও, আর ভয়েসটাকে ইগনোর করো প্লিজ। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।